হ্যালো এভরিওয়ান, আবার চলে এসেছি আর একটা নতুন সহজ রেসিপি নিয়ে। এত সহজ এবং টেস্টি ব্রেকফাস্ট যদি তুমি সকালবেলা বানাও এবং বাড়ির লোককে হঠাৎ করে চমকে দাও তাহলে কেমন হবে বলো? সেদিন আমি বানিয়েছিলাম এটা। মা সকালবেলা বাড়িতে ছিল না, এসে দেখছে যে আমি এই কাণ্ড করে বসে রয়েছি, কিন্তু বিশ্বাস করো খুব সুন্দর হয়েছিল খেতে। তো কিভাবে বানাতে হবে এত সহজ এবং টেস্টি রেসিপিটা চলো চটপট তোমাদের সাথে শেয়ার করে ফেলি। প্রথমে আলু সিদ্ধ করে নিয়েছি। এবার তার মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি এবং বাড়িতে যা যা মশলা পাবে, মানে ধরো বিরিয়ানি মশলা, চাট মশলা, চাউমিন মশলা, ম্যাগি মশলা, যা কিছু পাবে সাথে পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে আলুটাকে মেখে নেবে। এরপরে স্লাইস করা ব্রেড দোকান থেকে কিনে আনবে এবং স্লাইস করা ব্রেডগুলোকে প্রথমে সেঁকার কোনো প্রয়োজন নেই। নর্মাল যে স্লাইস করা ব্রেড থাকে সেটার একটা ব্রেড নেবে এবং সেখানে কিছুটা পরিমাণে আলু দিয়ে ভালো করে স্প্রেড করে নেবে। তো যেহেতু আমাকে এক হাতে ভিডিও করতে হচ্ছিলো এবং অন্য হাতে আমি খাবারটা তৈরি করছিলাম, তো তাই জন্য মাঝে মধ্যে ভিডিওটা একটু নড়ে যেতে পারে, তোমরা একটু ম্যানেজ করে নিও। হয়তো তোমরা এর আগে ইউটিউবে প্রচুর এমন স্যান্ডউইচের ভিডিও দেখেছো এবং হয়তো অনেকে তোমরা এর থেকে ভালো, অবভিয়াসলি এর থেকে অনেক ভালো রান্না করতে পারো, কিন্তু তাও আমি কেন এই বাচ্চাদের রেসিপিটা শেয়ার করছি, because এটা করতে গিয়ে আমার ভীষণ মজা হয়েছে এবং আমি খুব এনজয় করেছি সেই সকালটা। কারণ আমি একা ব্রেকফাস্ট রেডি করেছিলাম এবং মা এসে খেয়ে বলেছে খুব সুন্দর হয়েছে। আর সত্যি এটা একে তো ইজি, নেক্সট হচ্ছে এটা প্রচণ্ড প্রচণ্ড টেস্টি একটা ব্রেকফাস্ট। তো এবার দেখছো যে একটা স্লাইসের ওপরে যখন ভালোভাবে আলুটাকে স্প্রেড করে নেওয়া হয়ে গেছে, এবার এটার ওপরে আর একটা স্লাইস জাস্ট ঢাকা দিয়ে দিতে হবে। এখানে তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমি একটা গোটা প্যাকেট নিয়েছিলাম ব্রেডের এবং সেই গোটা প্যাকেটে 11 পিস স্লাইস করা ব্রেড ছিল। তো অবভিয়াসলি এখানে 5টা সেট তৈরি করা হয়েছে, তোমরা তোমাদের হিসেব অনুযায়ী প্যাকেট কিনে নিও, কেমন? তারপরে জাস্ট একটা লাস্ট স্টেপ পড়ে রয়েছে এই সুন্দর টেস্টি ব্রেকফাস্ট তৈরি করার জন্য। সেটা হলো যে একটা ফ্রাইং প্যান নেবে, প্রথমে সেটা একটু ভালো করে গরম করে নেবে এবং তার মধ্যে অল্প পরিমাণে, খুব অল্প পরিমাণে সাদা তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দেবে। যখন তেলটা গরম হয়ে যাবে তখন তার মধ্যে তোমাদের যে প্রিপেয়ার করে রেখেছো যে স্যান্ডউইচের সেটগুলো, সেগুলো উল্টে পাল্টে লাল লাল করে একটু সেঁকে নেবে। যখন দুটো সাইডই দেখবে একটু লাল লাল হয়ে এসেছে, তখন এটা বুঝে নেবে যে তোমাদের হেলদিয়েস্ট, টেস্টিয়েস্ট এবং ইজিয়েস্ট ব্রেকফাস্ট একেবারে তৈরি হয়ে গেছে। এবার টমেটো সসের সাথে তুমি এটা গরম গরম সার্ভ করতে পারো, অথবা যদি তুমি সস খেতে পছন্দ না করো তাহলে তুমি এটা শুধু শুধুও সার্ভ করতে পারো বা শুধু শুধু খেতে পারো। জানি এটা খুবই বাচ্চাদের একটা রেসিপি এবং হয়তো তোমরা অনেকেই এর আগে ট্রাই করেছো, কিন্তু যারা এখনও ট্রাই করোনি বা ভাবছো যে এটা খুবই নর্মাল একটা ডিশ, আমি বলবো জাস্ট একবার ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগবে।
এবং একজন বাচ্চা থেকে একজন বয়স্ক দাদু দিদা প্রত্যেকের কাছেই কিন্তু এই খাবারটা খুবই সুস্বাদু হবে। সো চলো আজকে এতটাই। Thank you তোমরা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখলে। এবার তোমাদের সাথে একটা কথা আছে, তোমরা ভিডিও দেখছো, পছন্দ করছো, কিন্তু কেন সাবস্ক্রাইব করছো না? সো প্লিজ চ্যানেলটাকে আজকেই সাবস্ক্রাইব করে নাও এবং জানিও যে আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। পরের ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।